এখানে লোকটা করলা নিয়ে এসে আখের সাথে মেশিনে দিয়ে দেয়।
এখন
এখন দেখবো কাস্টমারের সাথে আখের রসের ডিল কিভাবে করে। ভাই সাহেব, এখানে আমি আমার নিজের হাতে মেশিন দিয়ে আখ থেকে রস বের করি, আর আমার আখের রসটা অনেক মিষ্টি হবে।
ভাই করি আ
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনার আখের রস যদি ভালো হয় তাহলে আমরা এটাই নিব।
এক
এখন আমি এই করলার জুসটা নিয়ে গিয়ে তাদেরকে খাওয়াবো। ভাই, আমার আখের কোনো ভেজাল নাই, আর আপনি নিশ্চিন্তে নিতে পারেন, আমার টাকাটা এখন জমা করে দেন। ঠিক আছে ভাই, এই যে নেন।
ঠিক ঠিক
ঠিক আছে, আমি তাহলে আপনার পুরো টাকাটা জমা করে নিলাম।
তখন
তখনই কর্মচারী এসে বলে, মালিক এই যে নেন জুস। ঠিক আছে তুমি এখন যাও।
ঠিক
তারপর গ্লাসে জুস ঢেলে দিয়ে বলে, এই যে নেন ভাই জুস, খেয়ে দেখেন কেমন মজা। ঠিক আছে দেন।
ঠিক তার
তারপর জুসটা একটু মুখে দিতে বের করে ফেলে।
হার
হারামখোর আমাকে মিষ্টি জুস দেওয়ার কথা বলে তিতো জুস দিয়ে দিছে, এটা তো অনেক তিতো।
সে আর
আরে কি বলেন ভাই, জুস তিতো মানে আপনার মাথা খারাপ হয়ে গেছে।
সে
আচ্ছা ভাই, আপনি তাহলে একটু খেয়ে দেখেন কেমন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খাচ্ছি।
এর আর তো জি সি সে
এরপর মুখে দিতে বের করে ফেলে। আরে এই জুস তো আসলে অনেক তিতো। আরে গুল্লু হারামখোর, তুই এদিকে আয়। মালিক আমি এক্ষুনি আসতেছি, কাজ মনে হয় হয়ে গেছে। আমাদের জুস খেতে তো ভালো লাগলো না, আমরা ওনার কাছ থেকে টাকা নিয়ে নিই, অন্য জায়গা থেকে নিয়ে নিই। ভাই আমাদের টাকা তুমি দিয়ে দাও।
নেব দাও
ভাই এই জুসটা খারাপ হয়েছে হয়তো বা বুঝতে পারিনি, আমাকে তিন মিনিট সময় দেন, আমি আপনাকে বানিয়ে নিয়ে এসে দিচ্ছি।
ছি
আমাদের জুস ভালো লাগেনি, আমরা আপনার কাছ থেকে আর জুস নেবো না, আমাদের টাকাটা দিয়ে দেন। ওই চল তাড়াতাড়ি।
ডিল সে
কি হয়ে গেছে হারামখোর, জুসের ভেতরে এগুলা কি দিছিস, এত তিতো কেন?
মালিক
মালিক আমি তো কিছুই দিইনি, কিভাবে এমন হলো কিছুই বুঝতে পারছি না।
আ
আচ্ছা তাহলে এক গ্লাস জুস তুই খেয়ে চেক করে দেখ।
তারপর কই সে ছি
জুস হাতে নিয়ে খাওয়া শুরু করে দেয়। মালিক জুস তো ঠিকই আছে, এই যে নেন মালিক, আমি চলে যাচ্ছি। আচ্ছা তাহলে আপনার কথাই হলো, ডিল ডান, এই সবগুলো মাল এখন আপ। ঠিক আছে তাহলে চলে গেলাম।
তার তখন
এই লোকটা চলে আসে আর বলে, হারামখোর তুই এখনই আমার টাকাটা দিয়ে দে।
দে
তখনই মালিক তার মেশিনের কাছে চলে আসে আর নিচে করলা দেখতে পাই। এই ভিডিওটি আমি নিয়েছি জুবাইর ব্লগস ডিজিকে চ্যানেল থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।